শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে হচ্ছে বাবার বাড়িতে থাকার পরের দিন। এখন একদম পুরো পাঁচটা পাঁচ বাজে, সকাল সকাল উঠে পড়েছি, বাড়ি যাব। কালকে শুধু একটা দিন ছিলাম, কারণ মেয়ে আসতে চাইছিল, খেলা ছিল, তোমাদেরকে দেখালাম খেলা, তো ওইটার জন্য আসা। এখন পরের দিন সকাল পাঁচটা বাজে, এখন বাড়ি যাব। ব্রাশ নিয়ে বসে গেছি, হেঁটে বেড়াচ্ছি। তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় কেমন অবস্থা, ঘোলা ঘোলা জাস্ট সকালটা হয়েছে, এখন পাঁচটা পাঁচ বাজে। দেখো এই যে পুরো অন্ধকার দেখতে পাচ্ছ। এখন সকাল, খুব সকাল উঠেছি, বাইকে বাড়ি যেতে হবে তো, তো বাইকে বাড়ি যাব, ওই জন্য সকাল সকাল ওঠা হয়েছে। রোদ হয়ে গেলে আর গরম লাগবে, ভালো লাগবে না, ওই জন্য। এই সাইডে ফুল গাছ, এদিকে ফুল গাছ, আর এদিকে হচ্ছে ঢালাই করা আছে দেখো পুরোটাই। আর এই সাইডটা মাটি, এটা এই সাইডটা করে নিবে ঢালাই, সেটা করে নি। তো দেখো এই সাইডে পুরোটাই লম্বা করে, পুরোটা লম্বা করে ঢালাই।
এখনও কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে আছে, কেউ ওঠেনি, শুধুমাত্র মা উঠেছে। আর আমরা তো উঠেছি, আমরা বাড়ি যাব। তো মা উঠেছে, একটু চা করে দিবে এবং ডিম সেদ্ধ, বিস্কুট, চানাচুর এই সমস্ত দিবে। ওই যে মা উঠেছে। আর এখানে সিঁড়িটা দেখতে পাচ্ছ, সিঁড়িটা কিন্তু ভালো ছিল, ফেটে গেছিলো, তাই আমার বাবা এরকম করে রেখেছে, ভেঙে ফেলেছে। ভাবলাম বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসবো, তাহলে বাড়ির কাছে পৌঁছে গেলে রোদ তখন হবে। তো এই তো বেরোলাম। তো এখন দেখো রোদ ভালোই হয়ে গেছে, চারিদিকে রোদ ফুটে উঠেছে। আর এখন গরমের সময় এই রোদটা আর ভালো লাগবে না, শীতের সময় হলে এই রোদটা একটু মিষ্টি রোদ লাগতো, আর হালকা হালকা সকালবেলা রোদ হলে ওই রোদটা গায়ে লাগলে ভালো লাগে। কিন্তু এখন শুধু তাপ, হাওয়াও হচ্ছে, বাইকে আছি যেহেতু রাস্তায়, হাওয়াটাও গায়ে লাগছে আবার রোদটাও লাগছে। তো দেখি খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে হবে। আর এই সকালের দিকে রাস্তাটাও ফাঁকা পাওয়া যায়, রাস্তাটা খুব বেশি ভিড় থাকে না। কোনো সময় বা দেখা যায় যে জ্যামও থেকে যায় রাস্তায়।
তো এই যে বেরিয়ে পড়েছি, এখন দেখি কতটুকু ভিডিও করতে পারি, কারণ মেয়ে ঘুমাবে। গাড়িতে ওঠা মানেই বাসে, ট্রেনে, বাইকে সমস্ত কিছুতেই কিন্তু ঘুমায়। একবার গাড়িতে উঠে গেলে ঘুমায়। আর আজকে যেহেতু একদম সকাল সকাল উঠেছি ঘুম থেকে পাঁচটার সময়, তো ওই জন্য কিন্তু ঘুমাবে। বাড়িতে ঘুমাতে দিইনি, ওই বাইকেই ঘুমিয়ে যাবে। তো বহরমপুর কথা বলতে বলতে দেখো অনেকটাই চলে এসেছি, বহরমপুর পার করে চলে এসেছি।
কোথায় হাঁটছি আমরা? এইদিকে তাকিয়ে বলো, কোথায় হাঁটছি আমরা? বহরমপুর। আর তোমার পাপা কোথায়? এইদিকে তাকিয়ে বলো গো, পাপা কোথায়? বলো পাপা খাচ্ছে। ওই যে খাচ্ছে পাপা। আই
আমার বাবা চলছে ভিডিওতে।
ও পাপা মুখ ঢেকে আছে, দেখছিস না তুই? ওইদিকে মুখ করে বসেছে, কই কিভাবে তুললে পাক দেখতে।
আমার বাবা।
যাও ওদিকে যাও, তোমাকে তুলি এদিকে যাও, এখানে দাও, তোমাকে তুলি যাও ওদিকে দাও, ওদিকে হাঁটো গো, যাও। আবার দাঁড়িয়ে থাকে। না না এইখানে সামনে দাঁড়াও, যাও তো, যাও যাও ভিতরে যাও, যাও যাও ভেতরে যাও। এটা কলেজে পড়াশোনা করে, এই যে পাগলা শুয়ে একটা।
তোমার কাছে চলে এসেছিলাম।
যাও একটু কথা বলেছো।
এই যে এখানে রাস্তায় একটু জ্যাম জ্যামে পড়ে গেছি, রাস্তায় সব পুজো করতে করতে বেরিয়েছে। তো এখানে একটু ভিডিও অন করে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করে নিলাম। যে এখন আবার বেরিয়ে পড়ব, এখানে কিন্তু জ্যাম হয়ে আছে। এই যে বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, ব্রিজ দেখে বুঝতে পারছো। এই যে এই বাড়িতেই চলে এসেছি, এই রাস্তা দেখে হয়তো অনেকেই বুঝতে পারো। একদম কাছে চলে এসেছি, এখন বাড়িতে নেমে পড়ব। পৌঁছে গেলাম, আড়াই ঘন্টার রাস্তা জার্নি করে বাড়ি।
তো বন্ধুরা আমাদের আসা হয়ে গেল প্রায় আধ ঘন্টা মতো। এসে সমস্ত কিছু গুছিয়ে নিলাম, কিন্তু আমি নিজে এখনও চেঞ্জ হইনি। মেয়েকে চেঞ্জ করে ফ্রেশ করে এখন দুধ খাওয়াবো। আর ওকে দুধ হরলিক্স দিতে হবে, ওর মামা বাড়ি থেকে নিয়ে এসেছে হরলিক্স, তাই তো তোমার নানু দিয়েছে হরলিক্স। তো এই যে মেয়ে চেঞ্জ করেছে দেখতে পাচ্ছ। এখন আমি চেঞ্জ করে নেব। আমি যে সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়েছিলাম সব বাইরে যেগুলো পরিষ্কার করতে হবে বাইরে রাখলাম, আর কসমেটিকগুলো তো আর পরিষ্কার করা যাবে না, তো ওগুলো রেখে দিলাম ঠিকঠাক জায়গায়। তো চলো ওদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, এখন চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেবো। আর বেডশিটটা তো শুধু কালকে একটু চেঞ্জ করে নিয়ে রেখে গেছিলাম, তো রাতটুকু তো ওই জন্য একটু পরিষ্কার করে ঝেড়ে নিলাম, চেঞ্জ করলাম না। আর আমি যদি দশ দিন থাকি মার বাড়িতে তাহলে তখন চেঞ্জ করি, আর এই একটা দিনের জন্য আর বেডশিট কি চেঞ্জ করবো, তাই না? তো এখন শুধু রুম ঝাড়ু দিব, রান্না করব, এগুলোই কাজ। তো এখন চেঞ্জ করে নিব, দূরে থেকে আসলাম, ফ্রেশ হয়ে যাব। চলো পরে আবার কথা বলছি। আর আমার মেয়ে এখন খিদে পেয়েছে। সকাল পাঁচটা থেকে তোমাদের কাছে পাঁচটার সময় ব্লগটা শুরু করেছি, তখন থেকে মেয়েকে ডাকা ডাকা হয়েছে, তখন ঘুমাচ্ছিল, বাইকেই দুবার ঘুমিয়েছে, ওই জন্য বেশি আর রাস্তা শেয়ার করা হয়নি, ভিডিও করতে পারিনি। একদিকে ওকে ধরবো না ব্যাগ ধরবো, মোবাইল ধরবো। এই যে আর এই পুতুলটা মাটির, ভালো করে দেখাও, এই যে মাটির পুতুলটা, এটা হচ্ছে কিনেছি, ঈদের দিনে কিনেছি। এই যে সুন্দর লাগছে দেখতে। তো এটা হচ্ছে ওর বোন, ও দেখবে, সে বলছে আমাকে বনুকে দাও, এই যে বনুকে দিয়ে দিয়েছি, এখন বনুকে নিয়ে খেলবে।